হান্ড্রেড পার্সেন্ট হালাল আপনি বলছেন, হালাল ভাবে আইস দিচ্ছেন যে যেটা
হান্ড্রেড পার্সেন্ট হালাল ভাবে হ্যাঁ দেওয়া হয়। তো আইস দিচ্ছি, এটা আমরা হোমমেড আইস। আমার এখানে হচ্ছে দই চিরা, ফালুদা, লাচ্ছি, কোলকপি, মিল্কশেক। ওনার মনের থেকে যদি বলে যদি আমার এই খাবারটা তৈরি করে দেন, আমি সেম টু সেম বানাই দেবো।
যে আপনার। আসসালামু আলাইকুম। মিরপুরে, mirpur দুয়ে ফাইজা কফি হাউস নামে একটা স্ট্রিট ফুডে দোকান আছে, যেটা কিনা আসলে দই চিরা ফালুদার মানে বিখ্যাত যেটাকে বলা হয় mirpur দুয়ে। আসলে আজকে আমরা তার রিভিউ নেব যে আসলে সে কি মেক করে এবং কাস্টমারদের আসলে কি খাওয়ায়, জিনিসটা আসলে দেখবো আসলে আসলে কি সে বিখ্যাত কিনা। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই? ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
আছে ভাইয়া আলহামদুলিল্লাহ।
আর শুনলাম মিরপুরে বিখ্যাত আপনার ফালুদা শুনলাম।
হ্যাঁ ফালুদাও আছে, আবার হলো দই দই চিরা আছে, ডোরিও মিল্কশেক আছে, মাজা আছে, খেজুরের একটা মিল্কশেক আছে, দিলবার মিল্কশেক।
আমি তো গনে কুল পাচ্ছি না ভাই, আপনি আসলে এতগুলো মানে বুঝতেছেন আসলে কি বিখ্যাত কিনা। আসলে আজকে কি দেখাবেন আমাদের, আসলে আসলে আজকে কি দেখাবেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি আপনাকে এখন দেখাবো হচ্ছে আপনার হলো ডোরিও মিল্কশেক আর কি, এই যে পিনাট দিয়ে বানানো হয় ডোরিও মিল্কশেক।
ডোরিও ডোরিও মিল্কশেক আপনি পিনাট দিয়ে আসলে মেক করবেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আহ দেখতে পাচ্ছেন যে আসলে মামা
অন্যান্য জায়গায় আপনার হলো ওরিও মিল্কশেক বানায়, আমি এই জিনিসটা দিয়ে ডোরিও মিল্কশেক দিয়ে বানাবো আর কি।
ডোরিও মিল্ক, ও আচ্ছা আচ্ছা, ওরিও মিল্কের পরিবর্তে আপনি ডোরিও মিল্ক, ও আচ্ছা আচ্ছা, ডিফারেন্ট ভাবে আসলে আজকে আপনি আমাদের রেসিপি দেখাবেন।
ডোরিও, হ্যাঁ হ্যাঁ ডোরিও, হ্যাঁ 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 সেট আপটা করবো আর কি।
আচ্ছা তাহলে শুরু করেন, তাহলে ইনশাআল্লাহ শুরু করেন।
হ্যাঁ এই যে দেখেন আপনি হলো আইস দিচ্ছি, এটা আমরা হোমমেড আইস আর কি, যেটা আমরা বাসা থেকে বানানো, কোনো ওই নাই না বাহিরে না, একবার হলো ন্যাচারাল বাসা থেকে বানানো।
আইস দিচ্ছেন, এটা বাহিরের না, ন্যাচারাল বাসার থেকে নেওয়া।
হ্যাঁ বানানো আর কি।
আমাদের কি কি দিচ্ছেন আগে বলে দিবেন, ইনস্ট্রুমেন্ট গুলো বলে দিবেন।
হ্যাঁ অবশ্যই, এই যে অবশ্যই এই যে হালকা চিনি দিচ্ছি,
বরফের সাথে হালকা চিনি, আচ্ছা তারপর
হালকা চিনি, চিনিটা না দিলে হয় না আর কি, হালকা দেওয়া লাগে আর কি। আর দেবো হচ্ছে হলো পাউডার দুধ দেবো, এই হলো পাউডার দুধ ছিটছি। তারপরে হবে হলো চকলেট মিল্ক, চকলেট যে ড্রিঙ্কিং পাউডার আর কি, এই হলো ড্রিঙ্কিং পাউডার। তারপরে দিব হচ্ছে হলো হালকা একটু পানি আর কি, জাস্ট ব্লেন্ড করার জন্য। এরপরে দেবো বাদাম, এই হলো বাদাম, তারপরে ব্লেন্ড করবো, ক্রাশ করবো। তারপর কিছু আবার বাদাম কি করা হবে, স্লাইস করা হবে, কাজু বাদাম।
তারপর হচ্ছে হলো এই বিস্কুটটা আবার অ্যাড করা হবে। এই দেখেন, এই হলো গ্লাস। এখন সার্ভ করবো, চকলেট দিতেছি। এরপরে যাবে হলো স্পঞ্জ যাবে একটা, তারপর স্ট্র যাবে, তারপর একটা ওয়েফার যাবে, তারপর আবার হচ্ছে চকলেট পাউডার যাবে, তারপর দেওয়া লাগবে বিস্কিট, তারপরে আর একটা লোক দিলাম বিস্কিট, তারপর দেবো বাদাম, তারপর দিব সুইট বল, তারপর দেবো স্ট্রবেরি সিরাপ, তারপর দেবো চকলেট, তারপর দেবো ক্যারামেল, ক্যারামেল সিরাপ।
এটা অপশনাল।
অপশনাল, কেউ নিলে দিবেন, না হলে দিবেন না, তাই তো?
হুম হুম না, হ্যাঁ,
এই যে এতক্ষণ ধরে আসলে মেক করলেন, এটার প্রাইস কত রাখতেছেন সেটা বলেন।
এটার দাম হচ্ছে মাত্র একশো আশি টাকা।
মাত্র?
একশো আশি টাকা,
আমার বিশ্বাস হচ্ছে না ভাই,
মাত্র একশো আশি টাকা।
মানে একশো আশি টাকায় এতক্ষণ ধরে যেটা মেক করলেন মাত্র আশি টাকা, একশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, একশো আশি টাকা। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার হলো অনলাইনে আমি দিচ্ছি মাত্র দুইশো বিশ টাকা।
অনলাইনের চেয়েও কম রেটে দিচ্ছেন। আপনি আপনার ঠিকানাটা একটু বলে দেন।
অনলাইন না, অনলাইনে দিচ্ছি আর কি, অনলাইনের মতো আমরা ফুড পান্ডা দেই
মানে এই তো আপনি যদি অফলাইনে আসে তাহলে আপনি একশো আশি টাকা নিতে পারবেন এখান থেকে নিতে পারবেন।
একশো আশি টাকা নিতে পারবে, এখান থেকে নিতে পারবে।
আপনার ঠিকানাটা একটু বলেন।
আর যদি অনলাইনে অর্ডার করে, অনলাইনে অর্ডার করলে এই খাবারটা নিতে পারবে মাত্র দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
হ্যাঁ, আমার ঠিকানা হচ্ছে শেরে বাংলা স্টেডিয়ামের চার নাম্বার এবং পাঁচ নাম্বার গেটের ঠিক মিডল পয়েন্টে, হাসান পাশে আছে হাসান মামা চুইজাল, আর তার সাথে আছে মাইশা বুনা গোস্ত।
জি, আপনার ঠিকানাটা একটু বলেন।
এর সাথে হলো আমার দোকানটা, যে কোনো মানুষ আসলে এখানে পাবে আর কি।
জি, আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে হচ্ছে হলো দই চিরা, ফালুদা, লাচ্ছি, কোলকপি মিল্কশেক, তারপরে হচ্ছে হলো খেজুরের একটা মিল্কশেক আছে, আর তারপর আজুয়া শরবত আছে, সব ধরনের জুস আইটেম পাওয়া যায়।
মানে এখানে আপনি একটা মানুষের যে রকম জুস আইটেম চাই সে আপনার মেক করে দিতে পারেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব দিতে পারবো। এবার কি ওনার থেকে যদি নিজের থেকে যদি কোনো ইউ থাকে, যদি খাবার হলো টেস্ট ওনারটা উনি হলো পছন্দ মতো বলতে যদি চায়, আমি এইভাবে খাবার তৈরি করে দেন, আমি হান্ড্রেড পার্সেন্ট ওইভাবে তৈরি করে দিতে পারবো।
হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবেন।
একবার হান্ড্রেড পার্সেন্ট ওনার মনের থেকে যদি বলে যদি আমার এই খাবারটা তৈরি করে দেন, আমি সেম টু সেম বানাই দেবো।
জি, আপনার দোকানের নামটা আবার একটু বলবেন।
হ্যাঁ, আমার দোকান নাম হচ্ছিল Faiza coffee house and juice bar.
এই প্রথম মিরপুরের ভিতর কেউ বললো যে হালাল ভাবে জুস তৈরি করে, সেটা Faiza coffee house and juice বারে মিরপুরের ভিতরে সে হালাল ভাবে তৈরি করে। আপনারা সবাই আসবেন, দেখে যাবেন, খাবেন, যদি ভালো হয় অবশ্যই তার জন্য দোয়া করবেন। সে সবসময় মানুষের দোয়া নিতে চায়। আমি যেটুকু দেখলাম খেয়ে, আসলে মানুষটা অত্যাধিক ভালো, অত্যাধিক মানে এতটা ভালো যেটা কিনা বলে বোঝাতে পারে না, কারো সামনাসামনি আসলে প্রশংসা করতে নেই। আপনারা মিরপুরে হাসান মামা, ভাইরাল হাসান মামার দোকানের পাশেই আসলে ওনার দোকানটা। উনি হান্ড্রেড পার্সেন্ট হালাল ভাবে আসলে জুস তৈরি করে, ফালুদা তৈরি করে, যেহেতু ধরনের মিল্কশেক আছে সবগুলো তৈরি করে। আপনারা আসবেন, হান্ড্রেড পার্সেন্ট হালাল আপনি বলছেন, হালাল হালাল ভাবে আপনি তৈরি করেন।
একবার হান্ড্রেড পার্সেন্ট হালাল ভাবে হ্যাঁ দেওয়া হয়। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, মিরপুর।